ল ছাগল খুঁজি গা।
খুজুর লাগতো না, ছাগল গেছে গা।
এই ছাগল কই যায় গা?
পেটো। এই হারাম দুইটা আছে না, আমার বউ তো আঙ্গুর গলিতে ছাগল নিছে, আমারও তো একবারও দিছে না।
বন্ধু, চতুর্দিক দিয়ে না খালি বিরিয়ানি গেরান আইতাছে। আজকে তো হ্যাপি নিউ ইয়ার, চল আমরাও খাই।
খাইবি?
হ্যাঁ।
তুই গুস্তু কই পাইবি?
হেই, গুস্তুর চিন্তা করস কে লেগা? এলাকাত কি ছাগল কম আছে? যা চুরি করি গা।
হ, আরো জোরে কবে।
আরে আস্তে আস্তে হুম বসে।
হেই, এগর গলি তো ছাগল মেলা গুলো আছে, যা এগর গলি তিল হই একটা।
আরে বন্ধু, তোর তো সাহস কম তাই না? আমরা দুই বন্ধু ছাগলের ব্যবস্থা পাচ্ছি, তুই চাইল আর তেলের ব্যবস্থা হয়ে আলা।
তুই থাক।
আরে তোরা দুজন পাইতি না, লতিন ওজন যায় ভালো হইব।
আর তগর গলিতে ছাগল।
আরে না, তুই প্লান মানুষ না, ডন্ডি আবার ব্যাট করে শিক্ষা মারবি, আত্মা ডরাই যাবো গা।
স্ট্রোক করবি, তুই থাক, আমরা যেতেছি।
আমরা যেতেছি।
ছাগল একটা ভুক্তা থেকে লয়েস, ছোট ছাগল লয়েস তা আমি চাল ব্যবস্থা করতাছি।
বাইরে বাইরে বাইরে
বাইরে বাইরে। এ রাহুল ইস্তা।
যা যা।
আই আসছে ছাগলের দামদানি মারলে কিন্তু বাইরে ঘুরবো। ভালো ভালো, বাকি বাকি।
এই ছাগল সিনা সিনা লাগে দি তোলার জলে।
আরে না, ডন্ডি আবার চিন্তা হারবি।
চলিস তা পাগলা, ঠিক খাবো। আরে তুই তো ব্যাক কই দিলি, লাইট মারিস না খবরদার।
লাইট মারিস দা।
কি কই দিব রে?
আরে না, কিছু না, ওটা সাত করে রানবাম।
আরে কিছু না।
ছাগল আমার দে, কাইটা কুইটা আমি রেডি করি।
আরে না, আমরা দুইজনই যথেষ্ট। গুস্ত মুস্ত বানাই হারলে পরে আইস, এর আগে খবরদার আইস না।
তোর কি চোর লাগবে না, তুই চাল দোকা যা।
চাল দোকা
নে কলে বলে নিয়ে হতে আর আবাইলে কাম হয়ে যাবো।
চাল কত দিয়া?
আর তোর চাল দূর লাগবে না, যাইতে।
তোর দেখে আর কত কত বড় ছাগলটা তোরা নলি দিল।
কি ব্যাপার, সহালত তো খাসিটা খুঁজা পাইতাছি না কেলে গিয়া? আর পচা মুখারা সারা রাত কি বাজাইছে দুকুর দুকুর হইরা, কি আর বলে ম্যাজিক মামুনি, আর বলে যে কলসি ফুটা হয়ে গেছে গা, এগুলা বাজাইছে। ঘুম হইছে না না ফুটাও বদমাশগুলো কই ম্যান দেখিছে বেশাসটা কই গেছে গা। ছাগলটা না খুঁজে খালি টোটো হইরা ঘুরতাছে, কি আর বলে ঠাসটি নাসটি ফাসটি দে বদমাশটার বাইরে কান্না উনা ঠাল্লা দিয়াম।
এই রাইতো যে বিরিয়ানি খাইলাম, তোরা তো জীবন আমার বেশি দেস না, আমার বেশি দিলি কারণটা কি রে?
তগর ছাগল তোর।
আরে ব্যাক কইরা দে।
না, তোর ভালোবাসি, তুই পরিশ্রম করছিস মেলা না রে।
রাইতে তো আমি কিছু করছি না, তোরা ছাগল কাটলি অনু যাইবার দিলি না, খালি আমি চালাই না দিলাম, তোরাই রানলি।
আরে তুই ওনে গেলেই তো বেজাল হইতো, তোর ছাগলটা না খুঁজা।
আরে তুই খালি হাতে পাই যাস কে রে? অগর ছাগল তো রাই তো হেলো নিয়ে খায় রাখা এলে কি আমরা বুঝলাম নাহি।
তাই গেন্দা ছাগলটা দেখছিলি? ছাগলটা পাইতাছি না সহলতে।
ছাগল কইতে আনছস?
এই ল যাইগা, আমার কাম আছে।
এ লাগে তো কই আমার বেশি বেশি দেয় গেলে গিয়া।
গেন্দা কি বেশি বেশি দেয়?
কিছুই না আনে জানি ওই খারো ইবা।
না রে বন্ধু যাইগা, কত কাম।
ডেসা ডুসা দৌড় লাগবো।
দইগা।
তাই গেন্দা ল ছাগল খুঁজি গা।
খুজুর লাগতো না, ছাগল গেছে গা।
এই ছাগল কই যায় গা?
পেটো।
ছাগল কোন গেছে কোন এলাকাত নাম গজা লই গিয়া।
কইলামই তো পেটও গেছে। এই হারাম দুইটা আছে না, আমার বয় তো আঙ্গুর গলিতে ছাগল নিছে, আমারও তো একবারও দিছে না।
ওই বদমাশ, তোকে থার্টি নার্টি ফার্স্টিতে ভালো জানি না কি হবি এটা আমি জানি। আর ছাগল কই 15,000 টাকা ছাগলটা বেচতাম। ওই বদমাশ, আরে খেলো কইলাম, ছাগল খেলো।
ও চাচা কোন হেলে খেয়ে আছে বাদ দিন তো।
আর এটা খাই আছে।
খেলো খেলো খেলো, এই খেলো। আমার ছাগলটা 15,000 টাকা বেচতাম, ছাগলের টাকা দে।
আরে চাচা আঙ্গুর কি আর দোষ, আইনের ফুলাই তো আঙ্গুর লগে আছিল, কো মাইসের উনার গেলে কি হইব, আঙ্গুর গুলিতে আছে উনতি লুয়েগা এলিগাই তো লইছি।
মারা খাওয়াই দিলি।
নতুন বছরে বন্ধু বন্ধুরে বাস দে, হ্যাঁ নিজে বাঁচলে বাহের নাম ল জায়গা আইনের পোলারি দোষ ক বড় ছাগল আঙ্গুর গলিতে আছে।
বদমাস, জন্মে ছাগল খার জন্মে থার্টি নাস্টি ফার্স্টিতে ভালো হরগা। আমার ছাগল খার 15,000 টাকা।